প্রিয় দর্শক, Easy Online TV চ্যানেলটিতে আপনাদের স্বাগতম জানাই। প্রিয় দর্শক, এই ভিডিওতে শাম্মী নাম সম্পর্কে জানব। শাম্মী, এই ভিডিওতে জানব শাম্মী নামের অর্থ কী, শাম্মী নামটি কোন ধর্মের শিশুর নাম, শাম্মী নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে এবং শাম্মী নামের সঠিক ইংরেজি বানান। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রিয় দর্শক, আপনারা বিভিন্ন অক্ষরভিত্তিক ভিডিও দেখতে চাইলে ডেসক্রিপশন বক্সে বিভিন্ন অক্ষরভিত্তিক ভিডিওর লিঙ্ক দেওয়া রয়েছে, আপনারা সেখান থেকে আপনার পছন্দের অক্ষরভিত্তিক ভিডিওটি দেখে নিতে পারেন। প্রথমেই জানব শাম্মী নামটির সঠিক ইংরেজি বানান কি। শাম্মী নামের সঠিক ইংরেজি বানান Shammi, Shammi. এখন আমরা জানব শাম্মী নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে। শাম্মী নামটি সংস্কৃত ভাষা থেকে উৎপত্তি লাভ করেছে। এবার জানব শাম্মী নামটি কোন ধর্মের শিশুর নাম। শাম্মী নামটি বিশেষ করে হিন্দু ধর্মের মেয়ে শিশুর নাম। এটি অনেক সুন্দর একটি নাম। এখন আমরা জানব শাম্মী নামের অর্থ কী। শাম্মী নামের অর্থ ভাগ্যবতী, ঘ্রাণ শক্তিযুক্ত, ঘ্রাণীয়। শাম্মী সরকার, শাম্মী কর্মকার, শাম্মী দেবিকা, শাম্মী মল্লিক, শাম্মী কবিতা, শাম্মী শিলা, এভাবে আপনার মেয়ে সন্তানের নাম রাখতে পারেন। অন্য কোনো নামের অর্থ জানতে কমেন্ট করে সাবস্ক্রাইব করে রাখুন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।